আজকে বাইরের ওয়েদারটা রোদ আছে আর ওয়েদারটা সুন্দরও আছে, বাতাস বাইরে, আর হচ্ছে গাছগুলোও মাশাআল্লাহ একদম সুন্দর আছে। বৃষ্টি হয়েছে অনেক দিন একাধারে। তো আমার বাসায় আজকে অনেক বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার বাসায় আজকে যেটা হয়েছে, ওই যে ফ্যানের ইয়াটা একটু শেয়ার করি, সবাইকে সতর্ক করি যে আমার একটা ফ্যানের পাখা অলরেডি এই যে এখান থেকে ভেঙে গেছে পাখাটা। একটা স্ক্রু লাগানো ছিল ফ্যানটাতে, তো একটা স্ক্রু লাগানোর কারণে ফ্যানটা ঠিকই চলছে, তবে রিস্ক ছিল অনেক। এদিক থেকে ভেঙে গেছে একটা স্ক্রু। কিভাবে ভাঙলো আমরা এটা কিছুই বুঝতে পারি নাই। আমার বাচ্চারা এই রুমে ঘুমায়, তো হাজব্যান্ডের আজকে যেহেতু ছুটি, সে একটু ফ্যানগুলো মুছতেছিল, আর মুছতে গিয়েই না দেখে যে একটা আংটা লাগানো ফ্যান ভেঙে গেছে। এখন এটা নিয়ে এই যে কি অবস্থা, তা জং ধরে মনে হয় এটা এমন হয়ে গেছে না কি বুঝতেছি না, মনে হয় জংই ধরছে। তো আগের দিনের ফ্যান, আমার আব্বুর আমলের ফ্যান এখনও আমার আম্মুর রুমে চলে, মানে কিচ্ছুই হয় নাই। আর বর্তমানে এই যে এটা ক্লিক ফ্যান, আরএফএল কোম্পানির, বেশি দিন হয়নি আমরা এটা কিনছি, 3-4 বছর হবে, তাতেই দেখেন অবস্থা, পাখা ঝং ধরে অলরেডি একদিক দিয়ে ভেঙে গেছে। এটা লাগানো ছিল স্ক্রুটা, এটা লাগানোর কারণে আমার দুর্ঘটনাটা থেকে রক্ষা পাইছি, বাচ্চাদের গায়ে পড়ে নাই। এখানে আমার আলিজা টিভি দেখে, এই রুমটাতে বাচ্চারা সবসময় টিভি দেখে। তো আল্লাহ মাফ করছে যে বাচ্চাদের গায়ে ফ্যানের পাখাটা ভেঙে পড়ে নাই, শুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। তো সবাই বাসার ফ্যান মাঝে মধ্যে চেক করবেন এই পাখাগুলো, কারণ এখন সব কিছুই না নকল হয়ে গেছে জিনিসপত্র। আগের জিনিসপত্র এত ভালো ছিল, আর এখনের জিনিসপত্র মাত্র 3-4 বছরেই ফ্যানের এই অবস্থা। তো এখন দুইটা পাখা আছে, এখন my dear husband এটা নিয়ে যাবে, যদি ঝালাই করে আনতে পারে আনবে, আর তা না হলে আমরা আরএফএল কোম্পানিতে যাব, যে আলাপ করব যে ভাইয়া এরকম হয়েছে, যদি ওনারা চেঞ্জ করে দেয় তত ভালো, আর তা না হলে কি হবে জানি না, এখন নতুন ফ্যান আবার কিনতে হবে। এরকম অবস্থা। আপনারা অবশ্যই ফ্যানগুলো চেক দিবেন বাসায় যে পাখা ঠিক আছে কিনা, আবার স্ক্রু ঢিলা আছে কিনা। এটা কিন্তু একটা বড় দুর্ঘটনা হয়ে যেতে পারে যে কোনো টাইমে। তো মনটা খারাপ, আল্লাহ মাফ করছে যে বাচ্চারা সব সময় টিভি দেখে এই রুমে, আমার আলিজা তো বেশিরভাগ এই রুমে টিভি দেখে। তো এখন দেখি কি করা যায়, যদি ঝালাই দিতে পারি, আর নাহলে শোরুমে নিয়ে যেতে হবে। তো আপনাদের সাথে এটা শেয়ার করলাম, সবাই অবশ্যই এটা মাথায় রাখবেন। আর বাসায় প্রতি সপ্তাহে, প্রতি মাসে অন্তত একবার হলেও ফ্যানগুলো চেক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।